রক্তাক্ত হলো উত্তরপাড়ার 7 নম্বর ওয়ার্ডের চ্যাটার্জি পরিবার। একই পরিবারের বাবা, মা, শিশুর রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল। মা এবং শিশুর মৃত্যু হলেও বাবার অবস্থা এখনো অবধি আশঙ্কাজনক। ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে উত্তরপাড়া 7 নম্বর ওয়ার্ডে চ্যাটার্জি পরিবারের তিনজন, এরা কিন্তু একটি বাড়িতে দীর্ঘদিন ধরে ভাড়া থাকতো, এক বছর ধরে ভাড়া থাকতো। যদিও পাড়া প্রতিবেশী এবং বাড়িওয়ালার কথায় যে কোনো রকম অশান্তির আওয়াজ বা কোনো রকম চিৎকার চেঁচামেচি কিন্তু আগের দিন রাত্রেবেলা পাওয়া যায়নি। কিন্তু সকালবেলায় তাদেরকে ডাকা হয়, বাড়িওয়ালাকে ডাকা হয় এবং বাড়িওয়ালা গিয়ে দেখতে পায় সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে 5 বছরের শিশু সহ বাবা এবং তার মা। পারিবারিক অশান্তির জেরেই এই মৃত্যু, নাকি এই মৃত্যুর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য, তা নিয়ে তদন্ত নেমেছে উত্তরপাড়া থানার পুলিশ। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দা।
আর ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ আমরা ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলে দেবো।
জানলাম এই সকালবেলায় যখন ডেকেছে, দেখলাম তিনজন পড়ে আছে, হাজবেন্ড, ওয়াইফ, মেয়ে।
হুম।
আর একটা বড় মেয়ে আছে, সে তার ঠাকুমা দিদার সাথে, সে অন্য রুমে।
আপনি তো বাড়ির মালিক, বাড়িওয়ালা, তো কোনো আওয়াজ বা কোনো ঝামেলা শুনতে পেয়েছেন?
হুম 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 হুম। না না, পাইনি, কালকে কিচ্ছু পাইনি সেরকম, আগেও সেরকম পাইনি। ওরা যে বয়স্ক মহিলা থাকতেন, মানে কাকিমা থাকতেন, উনি একবার বলেছিলেন এরা ঝগড়াঝাটি করে, আলাদা থাকতো ওরা, এখন আবার মানে একসাথে, মানে কোনো প্রবলেম হচ্ছে না, ওরা ছেড়ে দেবেন বলছিলাম। ঠিক আছে, আপনার যা অসুবিধা হয় ছেড়ে দেবেন।
কতদিন ধরে ভাড়া আছে?
এক বছর না।
এক বছরের মধ্যে ঝামেলা?
আমি তো দেখুন ওইভাবে পাইনি, আওয়াজ সেরকমভাবে পাইনি, আমাদের উপরে নিচে কেউ পাইনি। এবার পাশাপাশি বাড়ির কেউ পেয়ে থাকলে আলাদা, উপরে কোনো আওয়াজ যেত না সেরকমভাবে। আচ্ছা আচ্ছা,
আজকে জানতে পারলেন কিভাবে?
ডেকেছে ওনার ওই কাকিমা যে বয়স্ক মহিলা উনি ছিলেন, উনি ডেকেছেন।
কে ডেকেছে? বয়স্ক মহিলা কি এখানেই থাকতো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারই মেয়ে, মেয়ের জামাই আর দুই মেয়ে।
আপনার বাড়িতে ভাড়া থাকতো? তারপরে ডেকে নিচে এসে কি দেখছেন?
নিচে এসে দেখছি, আমি আমাকে ডেকেছে, আমি ভেবেছি কেউ হয়তো শরীর খারাপ হয়েছে তাই ডেকেছে।
আচ্ছা,
তাড়াহুড়ো করে এসেছি, এসে রুমে ঢুকতে গিয়ে দেখি এরকম তিনজন পড়ে আছে। তারপর আমি আর ঢোকা মানে দেখেই আমি সেটাও ভালো করে দেখিনি আর কি, বাচ্চা মেয়েটা সামনে ওদিকটা পড়েছিল দেখে আমি আর ইয়ে করতে পারি, দাঁড়াতে পারিনি।
মানে রক্তারক্তি অবস্থায়। বাচ্চা মেয়েটা বয়স কেমন হবে?
5-6 বছর হবে।
5-6 বছর। আর বাকি দুজন?
বাকি দুজন, আর বড় মেয়েটা আছে, ওরও 8-9 বছর বয়স হবে, 8 বছর 7-8 বছর বয়স হবে। আর ওনার দিদা, ওনার দিদার সাথে থাকতো।
না, যারা তিনজনকে ইয়ে করা হয়েছে, আক্রান্ত করা হয়েছে, যারা দুজন খুন হয়েছে, তাদের বয়স কত মোটামুটি?
তাদের মেয়েটার বয়স আমি ঠিক 30-এর মতো হবে হয়তো, হাজবেন্ডটা হবে ওই 35, 35, 36 বা এক্স্যাক্ট তো জানি না, ওটা কি করে বলবো এখন।
আচ্ছা, মেয়েটা কে মেরেছে এটাকে?
হাজবেন্ডেরও
শুনলাম তো বেঁচে আছে, মানে এবার ওনাকে নিয়ে গেছে।
আচ্ছা, হাজবেন্ড, ওয়াইফ আর বাচ্চা তিনজনই মাটিতে পড়েছিল, বিছানায় পড়েছিল রক্তারক্ত অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, বিছানায় বিছানায়
এবার
রক্তটা আমি খেয়াল করিনি।
দুজনের অবস্থা, দুজন মারা গেছে, তাই তো?
হ্যাঁ তাই তো,
বড় মেয়েটা কোথায় ছিল?
বড়টাও দিদার কাছে ছিল।
দিদার কাছে ছিল, মানে একই বাড়িতে,
হ্যাঁ, রুমে, পাশের রুমে, পাশের ঘরে।
পাশের রুমে। আচ্ছা।
তারাও নাকি কোনো আওয়াজ পায়নি, মানে উনি কাকিমা যিনি ছিলেন উনিও বললেন কোনো আওয়াজ পাইনি।
হ্যাঁ, পারলুম না, আমরা দেখেছি ওই বউটা গলা কাটা আছে, ওটাই দেখেছি।
কি দেখলে তোমরা? আচ্ছা,
আর মেয়েটাকে দেখলুম খালি, ওই কাটা
মেয়েটা কি অবস্থা? গলা কাটা, রক্তারক্তি অবস্থা দুজনেই।
ওই তখন না। হ্যাঁ,
দিয়ে মারা গেছে কারা কারা?
ওরা মা বেটি আছে মনে হচ্ছে।
মা বেটি মারা গেছে। আর ইয়ে হাজবেন্ডটা
হাজব্যান্ডটা মানে ট্রান্সফার দিয়ে চলে গেল মনে হয়।
ট্রান্সফার হয়ে গেছে। হাজবেন্ডটা কোথায় আছে এখন?
কি জানি, এখানে নেই, এসেছিলো দিয়ে চলে গেল।
হাজবেন্ডের কি অবস্থা ছিল? হাজবেন্ডের
ওরও দেখছি মনে গলা কাটা অল্প অল্প আছে।
তিনজনেরই গলা কাটা, তাই তো? আপনি
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
আপনি তো তুলেছেন নাকি?
হ্যাঁ, আমরা দুজন ছিলাম স্টাফ।
আপনার স্টাফ, তাই তো হাসপাতাল? আপনার নাম?
হুম,
আপনার নাম?
আমরা সুরজ।
বাচ্চা, বড় বাচ্চা আমার এখানে থাকে, আমার কাছেই থাকে বড়টা, আর ছোটটাকে নিয়ে ওরা ওইখানে থাকে। আমি তো বরাবরই ছোট বড়টাকে নিয়ে থাকি। তা কালকে রাত্রিবেলা 11টা 11:15 নাগাদ ভাত খেলাম। তা আমাকে বলছে, মা আমি তোমার মতন বড়া ভাজতে পারি না। আমি হাসলাম, আমি যে তারপর খেলাম, খেয়ে দিয়ে আমি আমার ঘরে শুতে এসেছি। তুই জানি আমাকে প্রতিদিন সকাল 7টার সময় জামাই ডাকে। আজকে দেখলাম, দেখছি যে 7:30 বাজে, তা দেখছি যে আমাকে তো ডাকে না। তবে আমি বাথরুমে গেলাম, আগে রান্নাঘর দেখলাম, মেয়েটা চা করেনি, বাথরুম গেলাম নিয়ে, তখন ওই ঘরে গেলে গিয়ে দিয়ে দরজাটা খুলে দেখি ওই অবস্থা।
না, আমি যখন গেলাম একটুখানি ঘরের মধ্যে ঢুকেছি, তারপর থেকে আর কিছু জানি না। আমার বর আমায় নিয়ে চলে এসেছে, আমার মাথা ঘুরে আমি সিঁড়ি দিয়ে পড়ে গেছি।
তিনজন এরকম রক্তাক্ত অবস্থা?
হ্যাঁ, রক্ত মানে একটুখানি ঢুকেছি সামান্য ঘরে আর বেরিয়ে এসেছি, তার বেশি কিছু আমি দেখিনি।
আপনারা তো প্রতিবেশী, আপনার কোনো আওয়াজ মাওয়াজ পেয়েছেন?
আর প্রতিবেশী না না না, কোনো না না। আর ওনাদেরও গেটে তালা থাকে, ওপরে যাওয়ারও আমাদের কোনো ইয়ে না, আমাদের এই বাইরে এইটুকু, এরপরে আমি আর কিছুই জানি না।
মানে
সকালবেলায় ওনার মা যখন কান্নাকাটি করে চিৎকার, আমি ভেবেছি খুব অসুস্থ মনে হয়, ডাক্তার ফাক্তার। আমি আমার হাজবেন্ডকে বলছি নিশ্চয়ই কাকিমাদের কেউ অসুস্থ, চলো চলো দেখি একটু হাসপাতালে যদি নিয়ে যাওয়া হয়। তারপরে এইসব কাণ্ড। আমি না জানি না দাদা, আমরা তো ভেতরে থাকি, আমরা কিছু বুঝতেও পারিনি।
কালকে রাতে কি কোনো ঝামেলা মামলা হয়েছে? দুজন তো স্পট ডেড।
হ্যাঁ সেটাই তো বলছে, বাচ্চাটাকেও মানে বাচ্চাটার কথা ভেবে না বুঝতে পারছি না কি যে হবে, মানে বাচ্চাটাকে দেখলে আরো কষ্ট হচ্ছে।
বাচ্চাটাকে মেরে ফেলেছে।
বাচ্চাটাকেও মেরে ফেলেছে, বাচ্চাটা তো
শুধু শুধু হাজবেন্ডটা বেঁচে আছে, তাই তো এখন অবধি?
সেটাই তো বলছে, হাজবেন্ডটা একটু নড়াচড়া করেছে,
ওয়াইফও মৃত্যু।
হ্যাঁ, বাড়িতে।
এখান থেকে নিয়ে গেল যখন, তখন কি অবস্থা?
তখন আমি ঘরে চলে গেছিলাম, আমি দেখতে পাচ্ছি না বলে না আমি ভেতরে চলে গেছি।
আপনার নাম দিদিভাই?
আমার নাম পিঙ্কি।
মর্মান্তিক ঘটনা। এখন এলাকার বিভিন্ন বাড়িতে কারা থাকছে, এত জনবসতি বেড়ে গেছে, বোঝা যাচ্ছে না কোথায় কি হচ্ছে, কারা এসে থাকছে। মর্মান্তিক ঘটনাটা, বাচ্চা মেয়ের প্রাণ গেছে, একজন মহিলা, আরেকজনের তো মানে প্রায় অর্ধমৃত অবস্থা উদ্ধার করা হয়েছে। এলাকায় ঘটনা এরকম ঘটছে আর কি, বেড়ে যাচ্ছে ঘটনা ক্রমশ। পুলিশের ভূমিকা এই অঞ্চলে তো খুবই, মানে এই সমস্ত ঘটনা বেড়ে যাচ্ছে, তাদের এই বিষয়গুলোর ভালো করে নজরদারি করা উচিত, তাদের দেখা উচিত এই অঞ্চলে এই ঘটনা কেন বাড়ছে।
আপনার নাম?
তনয় দাশগুপ্ত।
দেখুন, এই ঘটনা সত্যি দুঃখজনক, মর্মান্তিক। যেভাবে ঘটেছে ঘটনাটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা। তবে আমাদের হিন্দমোটর উত্তরপাড়া এই চত্বরে দিনের পর দিন এভাবে বেড়ে যাচ্ছে। কোন্নগরে একটা ঘটনা ঘটলো, আজকে এখানে আমাদের হিন্দমোটরে ঘটলো, কিছুদিন আগে কাঁঠালবাগান বাজারে ঘটেছে। তা আমি চাই যে প্রশাসনকে আরও একটু তৎপর হতে, নইলে পরে দিনের পর দিন এর বেড়ে গেলে পরে আমরা সত্যি আতঙ্কিত হয়ে পড়ছি এই ঘটনাগুলোর জন্য।
নাম?
আমার নাম জয়ন্ত দাস, ভারতীয় জনতা পার্টির উত্তরপাড়া মণ্ডল প্রেসিডেন্ট।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।